হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো একটা মূলো শাকের রেসিপি। মূলো শাক অনেকেই খেতে ভালোবাসেন, আবার অনেকেই ভালোবাসেন না। তো যারা যারা ভালোবাসেন আমি তাদের জন্য টিপসটা দেব। দেখুন, প্রথমে আগে খুব মিহি করে কাটবেন, যতটা মিহি করে কাটতে পারবেন আপনারা ততটাই মিহি করে মূলো শাকটা কাটবেন। কাটার পর মূলো শাকটা কাটার পর আপনারা কি করবেন, একটা বাটি নেবেন। এই যে আমি নিয়েছি দেখুন, এখানে আমি ভিজিয়েছি এই দেখুন মুগ ডাল। যেহেতু আমি রেসিপিটা নিরামিষ করব সেই জন্য মুগ ডাল, আপনারা চাইলে এখানে মুসুর ডালও কিন্তু নিতে পারেন। আর পরিমাণ যেমন শাক থাকবে সেরকম অল্প একটু পরিমাণ। এই দেখুন আমি অল্প করে দিয়েছি, ওই চার চামচ মতো আমি মুগ ডাল দিয়েছি। আর আমার শাকের পরিমাণ দেখুন, এই দেখাচ্ছি আমি এইটুকু পরিমাণ। এইটা আমি শাকটাকে নিয়েছি, নিয়ে এবারে এই শাকটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব, তারপর দেখাচ্ছি কি। বন্ধুরা, মূলো শাকটা এই যে আমি ধুয়ে নিয়েছি, এই দেখুন ধুয়ে নিয়েছি। এবার এটা ভালো করে ধোবেন যাতে বালি ধুলো না থাকে। এইবার দেখুন এই শাকের মধ্যে আমি একটুখানি লবণ দেব। এই দেখুন, বেশি নয়, অল্পই লবণ আমি দিলাম, ছোট্ট চামচের হাফ চামচ মতো। অল্প লবণ দিয়ে এই শাকটাকে ভালো করে চটকে নিতে হবে। এই শাকটাকে একদম ভালো করে চটকে নিতে হবে যাতে এর মধ্যে একটুও জল না থাকে। দিয়ে চিপে রাখতে হবে খানিকক্ষণ। আমি এই মূলো শাকটা দেখুন, এই যে আমি জল দিয়ে ধুয়ে নুন দিয়ে চিপে রেখেছিলাম, এই যে একদম শুকনো শুকনো হয়েছে। এইবার আমি গ্যাসের ওভেনটা জ্বালাবো। এই দেখুন ওভেনটা জ্বালালাম। এইবার আমি নিয়েছি এই যে কাঁচি ঘানি সর্ষের তেল, এইটা আমি এটা আমি দিয়ে দেবো সর্ষের তেলটা। দেখুন বন্ধুরা, আমি এবারে এই তেলটা দিয়ে রান্নাটা করব। অল্প পরিমাণ তেল দেব কড়াইতে। আগে অল্প একটু তেল দিলাম, তার কারণ এই রান্নাটা করার সময় পরে আর একবার আমাকে একটু তেল দিতে হবে, সেই জন্য এখন একটু অল্প তেল দিয়েছি। তেলটা গরম হোক। বন্ধুরা, তেলটা আমার গরম হয়েছে। গরম তেলের মধ্যে এই যে আমি একটুখানি লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়েছি। শুকনো লঙ্কা কালো জিরেটা একটুখানি গরম হয়ে যাওয়ার পর আমি ওই যে চিপে রাখা মূলো শাকটা এর মধ্যে দিচ্ছি। এই দেখুন, চিপে রাখা মূলো শাকটা দিয়ে আমি এবারে এটা ভাজা ভাজা করব। এটা আমি ভাজা ভাজা করব। আর এটা ভাজা ভাজা করতে করতে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি বেটেছি ইতিমধ্যে। এই দেখুন, এই যে ডালটা আমি মুগ ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা এই যে এখানে আমি বেটে রেখেছি। এটার মধ্যে একটুখানি লবণ আর একটুখানি সামান্য একটু শুকনো লঙ্কা দিয়ে আমি বেটেছি। আর এটা এখন আমি ভাজা ভাজা করছি।
মূলো শাকটা আমার ভাজতে ভাজতে এই পর্যায়ে এসছে। এই দেখুন, আমি সামনে থেকে দেখাচ্ছি, প্রায় ভাজা হয়ে গেছে বলতে পারেন। এখন আমি করব কি, এই মূলো শাকটাকে একটুখানি সরিয়ে নিয়ে এই মাঝখানটা একটু ফাঁকা করেছি। আমি বলেছিলাম প্রথমেই যে একটুখানি তেল এটাতে বেশি লাগে, কেন আমি ডালটা দেবো। এই দেখুন, সামান্য একটু পরিমাণ তেল, অল্প আমি সামান্য মাঝখানে দিলাম। এই যে মূলো শাকের মাঝখানে আমি তেলটা দিয়ে দিছি বন্ধুরা। এইবার এই তেলটা যখনই হয়ে গেল, এর মধ্যে আমি ঢেলে দেব ওই যে আমার বাটা ডালটা, সেই ডালটা আমি ঢেলে দিলাম। এই দেখুন, ঢেলে দিয়ে আমি এবারে মূলো শাকটার সাথে এটা আমি মিলিয়ে দেব। আর এরপর আমি এই পর্যায়ে এসে একটুখানি লবণ দিয়ে দেবো। এই পর্যায়ে এসে আমি মূলো শাকটার মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। তখন একটু দিয়েছিলাম, এখন আর একটু লবণ দিয়ে দিলাম। এই যে এইবার বন্ধুরা এটাকে আমি এরকমভাবে ভাজতে থাকবো। মূলো শাকটাকে আমি এই ডালের সাথে মিলিয়ে দিতে দেবো যতক্ষণ না এই কড়ার থেকে ছেড়ে ছেড়ে যায়। এই দেখুন, এই পর্যায়ে এসে এই দেখুন, এই যে কড়াইতে নিচটায় লেগে যাচ্ছে, দেখছেন বন্ধুরা, এই যে লেগে গেছে। কিন্তু এইটা ভাজতে ভাজতে হবে কি, কড়ার থেকে ছেড়ে যাবে। যখন ছেড়ে যাবে তখন জানবেন যে আপনার রান্নাটা কমপ্লিট। এইবার এই যে আমার হতে হতে এই পর্যায়ে এসছে, আর এখন কিন্তু আমার এটা কড়া থেকে ছেড়ে গেছে, আর কিন্তু কড়াতে লেগে নেই। এই দেখুন, এটা এই যে ছেড়ে যাচ্ছে, দেখছেন? তার মানে তেল ছেড়ে দিছে। তেল যখনই ছেড়ে দেবে বন্ধুরা, তখন জানবেন যে এটা আপনার হয়ে গেছে। এই দেখুন, দেখছেন, আর কড়াতে লাগছে না। এই দেখুন, এবার এইটা এইদিকে নিয়ে এসে এইভাবে দিয়ে দিলেই ছেড়ে যাচ্ছে, দেখছেন? এই দেখুন, আর কিন্তু আপনার কড়াইয়ের সাথে লেগে থাকছে না। আর এই রকম হলো ভাজাটা, দেখুন কেমন হয়েছে। এবার আমার মূলো শাকের রেসিপি সম্পূর্ণ তৈরি। এই দেখুন, সামনে থেকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা গরম ভাতে খান, ঠান্ডা ভাতে খান, যখনই খান বন্ধুরা, খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর যেহেতু আমি নিরামিষ রান্না করি, ওই জন্য আমি এখানে আমি মুগের ডাল ব্যবহার করেছি। আপনারা চাইলে মুসুরের ডালও ব্যবহার করতে পারেন। রাধে রাধে।